আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন হলোই কোনো ভিডিও আপলোড করা হইতেছে না বা কোনো ভিডিও মেক করা হইতেছে না, যেটাই হোক মেথড নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো এখন হচ্ছে যে আমি তোমাদের সামনে যেই মেথডটা দেখাবো, এই মেথডে যদি কাজ করো 100% কাজ হবে, ঠিক আছে?
তো চলো আমি তোমাদেরকে কাজ করে দেখাই যে কিভাবে কোথায় কাজ করবা। তো তোমাদের এখানে ফার্স্ট অফ অল তিনটা অ্যাপস লাগবে, একটা হচ্ছে আর্নিফাই মেসেঞ্জার, ফেসবুক লাইট আর হচ্ছে ফেসবুক অফিসিয়াল, ঠিক আছে? এই তিনটা পাশাপাশি আরেকটা অ্যাপ লাগবে, সেটা হচ্ছে ভায়া ব্রাউজার, যেটা আমার গ্রুপের প্রত্যেকটা মেম্বারের কাছেই কিন্তু রয়েছে। কিংবা তোমরা যারা নতুন আছো তারা আমাকে ইনবক্স করলে তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো আমি এখান থেকে আমার অ্যাপটাকে ক্লিয়ার করে নিব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাজ করি, এভরিথিং তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আমি চলে গেলাম আর্নিফাই মেসেঞ্জারে। এখানে আসার পরে ওকে দিয়ে আমরা দেন একটু ওয়েট করব, এখানে লোডিং নেবে, ঠিক আছে? তো লোডিং নেওয়ার পরে এখানে সেম তোমরা এখানে দেখবে নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট যেইটা আছে তোমরা এইটা সিলেক্ট করবা। নিউ ক্রিয়েট অ্যাকাউন্টে সিলেক্ট করার পরে তোমরা সেম যেভাবে হচ্ছে যে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করো ওইভাবেই হচ্ছে যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবা। তো এখানে হচ্ছে যে ফার্স্ট অফ অল তুমি একটা ইউজার নেম দিয়ে দিবা, আমি দিয়ে দিলাম মিম KS দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে যে আমি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে 18 বছর প্লাস করবা, করার পরে ফিমেল কিংবা মেল যে কোনো একটা দিয়ে দিবা এখানে। তারপরে হচ্ছে যে ফোন নাম্বার। তো তোমরা চলে যাবা হচ্ছে যে টেলিগ্রাম বটে। তো তোমরা আমার গ্রুপে আসলে আমি এই বটগুলো দিয়ে দেবো। তো এই বটে আসার পরে হচ্ছে যে এই দেখো আমার টেলিগ্রাম চ্যানেল আসার পরে এখানে দেখতে পারো আর্নিফাই মেসেঞ্জার এপিকে, তারপর হচ্ছে যে বট লিঙ্ক, ঠিক আছে? তো সব কিছু গ্রুপে পেয়ে যাবে। তো এখান থেকে দেখো আমি হচ্ছে তোমাদেরকে একটা কোড নিয়ে দেখাবো। এখান থেকে অনেকগুলো কোড রিসিভ করছি। দেন আফ্রিকার একটা নাম্বার নিয়ে তোমাদেরকে এখন দেখাবো যে কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আমি এখানে হচ্ছে যে নাম্বারটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে দেখো এখানে পাসওয়ার্ড চাইতেছে। তো তোমরা এখানে অনেক বড় একটা পাসওয়ার্ড দিবে, দেওয়ার পরে যেটা তোমাদের মনে থাকবে আর শেষে কিন্তু তারিখ দিয়ে দিবে, ঠিক আছে? মানে তুমি যেদিন কাজ করবে ওই তারিখটা দিয়ে নেক্সটে এখানে ক্লিক করে দিবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এংরিতে ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমার অ্যাকাউন্ট এরকম আসবে। তারপরে এখানে কয়েকবার রিসেন্ট কোড মেরে নেবা, ঠিক আছে? আমি তিনবার, ওকে, চারবার এরকম করে কোড মেরে নেবা। নেওয়ার পরে আর একটা অ্যাপ লাগবে, লাইট V3 যেটা আছে, এইখানে দেখো আমি একটা অ্যাকাউন্ট করছিলাম। দেন এইটা আগে লক আউট করে নেই, এইটা লক আউট করে দিই, ইয়েস। দেখো এখানে কিন্তু আমি অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, ঠিক আছে? তো এখান থেকে লগ ইন করবা, দেন তুমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছো ওই নাম্বারটা দিবা আর সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবা। মানে যেই নাম্বার দিয়ে করবা ওই নাম্বারটা এখানে দিয়ে শুধু লগ ইন করবা, ঠিক আছে? তো এখানে লগ ইন করার পরে দেন একটু ওয়েট করি, লগ ইন হবে।
তো দেখো অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখো তোমাদের সামনেই করছিলাম মিম কেস, ঠিক আছে। তো এইটা আমরা ওকে করে দিব। তো ওকে দেওয়ার পরে দেখো সেন্ড SMS again যেইটা লেখা আছে, তো আমরা এই জায়গায় হচ্ছে সেম কয়েকবার হচ্ছে যে টাচ করে দিব, ঠিক আছে। এখানে কয়েকবার দিয়ে ওকে করে দিব। তো এরকম করলে কোড তাড়াতাড়ি রিসিভ হবে, এই জন্য আমরা এরকম করব। দেন একবার ওকে, আরেকবার করব ওকে, আরেকবার করি ওকে। এখন চলে যাব হচ্ছে যে টেলিগ্রাম বটে যেই জায়গা থেকে নাম্বার নিয়েছিলাম। তো দেখেন এখানে কিন্তু লাস্টে 4022 এই নাম্বারটা আমার, আর এখানে কিন্তু কোড দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেমভাবে হচ্ছে যে এই কোডটাকে কপি করে নেবা। তো এখানে কিউ লেখা থাকবে, এটা হচ্ছে তোমার মেন কোড। তো এখানে আসার পরে কোডটাকে পেস্ট করে দিবা। তো দেখো আমি কিন্তু আমার কোডটাকে পেস্ট করে দিয়েছি। দেখো অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। দেন এখান থেকে যে কোনো একটা প্রোফাইল পিক দিয়ে দিবা, ঠিক আছে। তো এই প্রোফাইল পিক দেওয়ার পরে সব কিছু এখান থেকে স্কিপ করে দিবা, যতগুলো অপশন আসবে সব স্কিপ করে দিবা। জিরো ফ্রেন্ড রাখবো, কোনো ফ্রেন্ড করবো না আইডিতে। দেখো আমার কিন্তু একটা অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি একটু খেয়াল করে এই অ্যাকাউন্টটা কিন্তু তোমাদের সামনে করলাম। তো এখন চলে যাওয়া হচ্ছে যে ভায়া ব্রাউজার যে অ্যাপটা আছে সেখানে যাওয়ার পরে এখানে ফেসবুক লিখে এখানে দেন ওই সেম প্রসেসে তোমরা লগ ইন করবা, নাম্বার দিবা, পাসওয়ার্ড দিবা, ঠিক আছে। দিয়ে এখানেও হচ্ছে যে সেমভাবে লগ ইন করে নেবা। এখানে ধরো যে আমি এখানে আমার যে ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছিলাম সেই নাম্বারটা দিলাম, আর সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম যেটা দিয়ে আমি অ্যাকাউন্ট করছিলাম সেই পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে ক্যান্সেল দিয়ে লগ ইন করে নেব। তো এখানে দেখো লগ ইন করে আমি ইউআইডি এবং কি কুকিজ বের করে নেব। তো এইখানে ডিভাইস দেখালে ওকে দিয়ে দিবা। তারপরে দেন একটু জলদি দেখো খেয়াল করো তোমরা, দেখো এই মিম কেস কিন্তু এই অ্যাকাউন্টটাই কিন্তু করছিলাম, ঠিক আছে। একদম সম্পূর্ণ অ্যাকাউন্ট আমার হয়ে গেছে। তো এখান থেকে তোমরা উপরে দেখতে পারো যে ফেসবুকের পাশে একটা চিহ্ন আছে, এখানে দিয়ে ভিউ কুকিজে চাপ দিবা। দেওয়ার পরে দেখবা ইউজার আইডি যেইটা আছে, তো এই ইউজার আইডিটাই মূলত তুমি কপি করে নেবা, ঠিক আছে। এইটা কপি করার পরে তুমি পুরোটা কপি করে নেবা। নেওয়ার পরে তোমার যে গুগল শিট থাকবে তুমি সেই গুগল শিটে চলে যাবা। যাওয়ার পরে এই জায়গায় তুমি সিম্পলভাবে ইউআইডি বসাবা, যেটা ওখান থেকে ইউজার আইডিটা কপি করছো সেইটা, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবা, তারপর হচ্ছে যে কিউটা কপি করছো পুরো কিউটা এখানে দিয়ে দিবা। তোমার কাজ এতটুকুই কমপ্লিট, ঠিক আছে। তো এভাবেই হচ্ছে যে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে, চাইলে তোমরা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে কাজ করতে পারো, ঠিক আছে। তো সবাই সেম এইভাবেই কাজ করতে থাকো।